আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাংলার ঐতিহ্যবাহী মুলির বেড়া। আমরা বলি, আপনারা কি বলেন জানি না। দেখেন এই যে মুলির বেড়া শিল্পীরা কি বানাইতেছেন,
কি করতেছি?
বেতি তুলতেছেন। আপনি কি করেন?
বাস্ক পাইতেছি।
হ্যাঁ, বাসকোবায়া পরে এটাতে বেতি উঠাইবেন নাকি?
বাস্ক ভাই
যাক, দেখেন তারা কত পরিশ্রম করে এগুলি কত সুন্দর করে আদর করে তারপরে এগুলি বোনে এবং তৈরি করে। কিন্তু তাদের যে শ্রম, শ্রমের মূল্য কিন্তু দেই না বন্ধুরা, প্রিয় বন্ধুরা। মানে কত করে ফুট বেচতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা। যাক, এখানে আসবেন, এটা হলো মাধবদী ফায়ার সার্ভিস সংলগ্ন বাস বাজার। সবাই এসে এখান থেকে এই মুড়ির বেড়া নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এটা দেখেন আমাদের এলাকার, আমার বাড়ির সামনে এটা একটি বাঁশ বাজার। এই দেখেন বাঁশের পাইকাররা বসে বসে এন পান খাইতেছে। কি ফরিদ ভাই, বাঁশ কেমন বেচা বিক্রি?
বেচা কিনা ভাই কম,
কেউ কাম কাজ নাই, কেউ বেচা বিক্রি কি? কেউ কি কাকা কি করতেছেন? বাস ডেলিভারি দিতেছেন?
বাস কারির মধ্যে উঠে যাচ্ছে।
আচ্ছা, যাক, বাস বাজারটা দেখাইতেছি। এটা আমাদের এলাকার মাধবদী ফায়ার সার্ভিস সংলগ্ন, এখানে সবাই চলে আসবেন বাঁশ কেনার জন্য। বাঁশ মানুষের সবসময় মৃত্যুর সময় দরকার পড়ে প্রিয় বন্ধুরা, তাই বাঁশ মানুষের একটি নিত্য প্রয়োজনীয় বস্তু। বাঁশ মানুষের সব কাজই দরকার পড়ে। বিল্ডিং করতেও বাঁশ লাগে, আবার ছোট্ট একটা কুড়ের ঘর করতেও বাঁশ লাগে। তাই বন্ধুরা, বাঁশের কোনো বিকল্প নাই। বাঁশ দিয়ে অনেক কিছুই তৈরি হয়, পেপার তৈরি হয়, কাগজ তৈরি হয়। সবাই পরিশ্রম করতেছে, দেখেন আমার চাচা। প্রিয় বন্ধুরা, এটা আমাদের এলাকায় বাঁশের বাজার। এটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম, কারণ বাঁশ এমনই একটি জিনিস, সকল কাজে ব্যবহৃত হয়। প্রিয় ভাই, কেমন বেচা বিক্রি? বাঁশের বাজার কেমন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই বেচা বিক্রি হচ্ছে। সাথে একটি পুকুর আছে, পুকুরটা আপনাদেরকে দেখাইতেছি। ওই যে দেখা যায়, এটা আমার কাঁঠাল বাগান। আল্লাহ দিলে কাঁঠাল হয়েছে। এই পুরো বাগানটি আমার। দেখেন এটা কলা, দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়েছে প্রিয় বন্ধুরা।
দেখেন, এটা আমার নিজস্ব কাঁঠাল বাগান, আপনাদেরকে দেখাইতেছি।
দাম তো ধরছি পাঁচশো টাকা জোড়া।
সে বন্ধুরা ভালো থাকবেন আর দেখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।